আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য এই গরমের সবচাইতে আরামদায়ক হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। কালারগুলো দেখেন, চারটি নিউ কালারে চলে এসেছে আর ডিজাইনটাও কিন্তু একেবারেই নতুন, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন না। আমি এক এক করে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। যারা জয়েন করেছেন ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি মেরুন কালারটা দিয়ে স্টার্ট করেছি। দেখেন এটা হচ্ছে কামিজটার ডিজাইনের যে প্যাটার্নটা আছে, প্যাটার্নটা দেখেন এত চমৎকার স্টাইলে করা আছে। আর যেই ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু একদম hundred percent pure cotton fabric, কোনো প্রকার মিক্সড নাই। এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি এটা যেভাবে খুশি যেমনভাবে ইচ্ছা তেমনভাবে ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আছে। যদি কালার যায়, এই কালারটা যদি এই কালারের সাথে মিক্সড হয় বা কালার যদি আপনার ফেড হয়ে যায় একদমই, তাহলে অবশ্যই আপনি এই ড্রেসের পরিবর্তে আরেকটি নিউ ড্রেস এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো একেবারেই নতুন কালেকশন। সো দোপাট্টাগুলো কিন্তু একদম আনকমন স্টাইলে চলে এসেছে। যখন আপনাদেরকে দেখাবো আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর, একদম নামাজি দোপাট্টা। এগুলি দেখেন কত বড়, এত লার্জেবল আপনার। সো এটার ভিতরে যে কালারগুলো আছে এক এক করে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। সো এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু পাইকারি তো সেল করে থাকি, সো যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের ব্লু কালারটা দেখেন, এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে এই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা আমাদের শপ ভিজিট করতে পারবেন না। আর আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. এটা হচ্ছে আমাদের মেইন শোরুমটা। সো আপনারা চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক স্যাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু নিতে পারবেন। আমাদের দুটি শোরুমেই পাইকারি এবং খুচরা সেল হয়। আর অনলাইন থেকেও কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা পাইকারিতে এবং খুচরাতে নিতে পারবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর একটি জাম কালারের মধ্যে।
খুবই চমৎকার একটি জাম কালারের মধ্যে ড্রেসটা। সো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো এটার ভিতরে আরও একটি চমৎকার কালার আছে, যেটা আপনাদের সবার হট ফেভারিট একটি কালার, অলিভ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু বেসিক্যালি একদমই আনকমন একটি কালার, সচরাচর সব ডিজাইনের মধ্যে এই এই টাইপসের কালারটা আসে না। সো এই কালারটা যারা হচ্ছে একটু আনকমন থাকার জন্য নেবেন, আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলি হচ্ছে পিওর কটনের ভিতরে, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটন। জামা, সালোয়ার, ওনা তিনটাই কিন্তু একদম hundred percent pure cotton. And হচ্ছে এটার যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ সুতি থ্রি পিস, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।